দুঃখ, দারিদ্র, যন্ত্রণা, শত্রুতা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিভিন্ন রকমের সমস্যা আমাদের জীবনে রয়েছে এবং এই বিভিন্ন ধরনের সমস্যাকে প্রতিকার করতে আপনি বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বহু টাকা খরচা করে ফেলেছেন, তবুও প্রতিকার পাননি। তা তাদের জন্য আজকে ভিডিও। যদি আজকে বলা যে আমি একটা টোটকা দেব বা উপায় বলবো, সেটা যদি করেন আপনার কোনো পয়সাই খরচা হবে না। এই টোটকা বা প্রতিকারটা শুধু আমাদের তন্ত্র জগতই নয়, গোটা বিশ্বই জানে এই প্রতিকার সম্পর্কে। তো কী সে প্রতিকার দেখতে হলে ভিডিওটি দেখুন, কোনো জায়গায় স্কিপ করবেন না। স্কিপ করলে পরে পুরো ভিডিও আপনি বুঝতে পারবেন না। তো আসুন জেনে নিই কী সেই উপায়। মায়ের লাল বস্ত্রের কথা, অর্থাৎ কামাখ্যা মায়ের রজবস্ত্র। অর্থাৎ মা কামাখ্যা যখন ঋতুমতী হন তখন একটি লাল বস্ত্র সেখানে পাওয়া যায়। আরও অনেক ভিডিও আপনারা জেনে থাকবেন কামাখ্যা মায়ের বিভিন্ন ব্যাপার সম্পর্কে, কারণ ক্ষুদ্র পরিসরে এত কথা বলা সম্ভব নয়। তো আপনাকে কি করতে হবে, সে কামাখ্যা মায়ের সামান্য কাপড় অর্থাৎ লাল কাপড় আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ আপনাকে করতে হবে। কিভাবে সংগ্রহ করতে হবে? হয় কামাখ্যা গিয়ে আপনাকে সংগ্রহ করতে হবে, কিংবা আপনাকে কোনো পুরোহিত মারফত বা যারা পুজো করাতে যাচ্ছে তাদের মারফত আপনাকে সেটা সংগ্রহ করতে হবে। তো এই লাল কাপড় সবসময় পাওয়া যায় না। অম্বুবাচীর সময় অম্বুবাচীর যে মেলা হয়, তো অম্বুবাচী মেলায় কবে কী হয় সে সম্পর্কে ভিডিও আছে, আপনি দেখে নেবেন বা জেনে নেবেন বা কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি সেটা উত্তর দেব। তো সেই সময় আপনি যদি যান, সেই সময় যদি আপনি পূজা দেন, লাল বস্ত্র এবং লাল জলও পাওয়া যায়। তো সেটা যদি সংগ্রহ করেন খুবই ভালো কথা। এবার যদি অম্বুবাচী মেলাতে যদি আপনি না যেতে পারেন, তাহলে যে কোনো সময় যাবেন, যে কোনো সময় গেলে আপনি লাল বস্ত্র অবশ্যই খানিকটা পাবেন এবং তার সঙ্গে আপনি জল পাবেন। অন্য সময় গেলে সাদা জল পাওয়া যায়। আর অম্বুবাচীর সময় যদি যান আপনি, তো লাল জল আপনি অবশ্যই পাবেন। দুটিকে সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসুন এবং যার যা সমস্যা রয়েছে এটিকে আপনি আপনার পূজাস্থলে রেখে দিন। কোনো চাকরি ইন্টারভিউ হওয়ার সময় সেটিকে ধূপকাঠি দিয়ে জ্বালিয়ে মা কামাখ্যা দেবীর নাম স্মরণ করে ইন্টারভিউতে যান। শত্রুর সমস্যা হলে সে লাল কাপড় আপনি সংগ্রহ করে রাখুন এবং সংগ্রহ করে নিয়ে ভালো করে তাকে ধূপ ধুনো দেখিয়ে মা কামাখ্যা দেবীর নাম স্মরণ করে আপনি শত্রুর কাছে যান, শত্রু পরাজিত হবে। যে কোনো ধরনের সমস্যা, চাকরির সাফল্য, আর্থিক সমস্যা, যে কোনোভাবেই আপনি জর্জরিত হন, এই মায়ের কাপড় যদি আপনি সংগ্রহ করে আপনি নিজের কাছে রাখেন বা আপনি পুজো করে ভালো করে ধূপ দেখিয়ে আপনি যদি কবচের মধ্যে ধারণ করেন, আপনার সর্ব মনস্কামনাই কিন্তু পূর্ণ হয়। আসাম এমন একটি জায়গা, তন্ত্রমন্ত্রের শ্রেষ্ঠ জায়গা কে আসাম এই কামাখ্যা মায়ের মন্দিরকে মানা হয়। কামাখ্যা মায়ের মন্দির থেকে আরও একটি জায়গা আছে, যেটা হচ্ছে আপনার মায়াঙ্ক বলে, কালা জাদুর দেশ, বিখ্যাত কালা জাদুর দেশ, আমি নয় গোটা বিশ্ব জানে। তো আমার সে প্রসঙ্গে কথা নয়। আপনি যদি পারেন তো মা কামাখ্যার লাল বস্ত্র অবশ্যই সংগ্রহ করে রাখুন। সংগ্রহ করে রাখলে আপনার সকল দুঃখ অবশ্যই দূর হবে। তন্ত্রে এ স্থানের নাম জানে না এমন কোনো ব্যক্তি নেই, আপনারা অনেকেই জানেন। তো পারলে সেটাকে আপনি সংগ্রহ করবেন। তবে এই কাপড়ের মূল্য কত? <laughs> এই কাপড়ের মূল্য কিন্তু সেরকম লাগে না। আপনি পুজো দিয়ে প্রার্থনা করলে যারা পুরোহিত থাকে ওই মন্দিরে, তারা আপনাকে দিয়ে দেবে এবং আপনার পছন্দ মতো আপনি এটাকে দক্ষিণা দেবেন। এর জন্য দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার কিন্তু ব্যয় করতে হয় না। মনের বিশ্বাস নয়, এখানে শুধু মা কামাখ্যা দেবীর এই কাপড় সংগ্রহ আমাদের ভারতবর্ষে নয়, পশ্চিমবঙ্গে নয়, গোটা বিশ্ব থেকে মানুষ আসে। ফ্রেঞ্চ, ফ্রান্স, আসিয়া, রাশিয়া, জার্মান, বিভিন্ন জায়গা থেকেই এই মায়ের কাপড় সংগ্রহ করার জন্য বিভিন্ন ভক্তের আগমন হয়। অম্বুবাচীতে গেলে আপনি বুঝতে পারবেন সাধকদের জায়গা, সেখানে কত মাহাত্ম্যের আবির্ভাব হয়। তো বলে অল্প বলে বা অল্প পরিসরে এ শেষ করার কথা নয়। আমার বক্তব্য শুধু আপনি চেষ্টা করলে চেষ্টা করবেন যেটাকে সংগ্রহ করার। সংগ্রহ করলে আপনার সকল দুঃখই দূর হবে। আমি না, আরও ভিডিওস আপনি দেখতে পারেন, আরও ভিডিও অনেক কথা হয়তো বলা থাকবে। আমার বক্তব্য, বহু প্রতিকার করে যদি ব্যর্থ হন, একবার যান সেখানে মন্দিরে পুজো দিন। পূজা দিতে যদি না পারেন, যারা যাচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, বা আপনি নিজে আপনার যদি চেনা পরিচিত ব্যক্তি থাকে সেখান থেকে গিয়ে আপনি সংগ্রহ করতে পারেন। তো মেন কথা হচ্ছে সংগ্রহ করা, কাপড়টি আসল হওয়া চাই। তো মা কামাখ্যার আসল কাপড় কোনো ইন্টারনেটে বা অন্য জায়গায় অ্যাডভার্টাইজ করে থাকে সেখান থেকে নেবেন না, যে থেকে সংগ্রহ করে দেখুন, অবশ্যই আপনি কাজ পাবেন। মা কামাখ্যা যদি গোটা বিশ্বব্যাপ্তি ছড়িয়ে থাকেন, গোটা বিশ্ববাসীর মনস্কামনা পূর্ণ করেন, তো আপনারও মনস্কামনা নিশ্চয় পূর্ণ হবে। অন্তরে ভক্তি দিয়ে একবার ডেকেই দেখুন, পয়সা তো খরচা হবে না। মায়ের মন্দিরে তো অনেক পুজোই দেন, তো একবার দিয়েই দেখুন যদি উপকারে লাগে। ভিডিওটি যদি সামান্য উপকারে লাগে তো উপকৃত হব, এবং কেউ যদি উপকার পান অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনার মঙ্গল হোক। জয় মা কামাখ্যা।